হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব।
এই নাম্বার দুটো ক্লোজ করে দিন।
এটা হচ্ছে আশিক ফ্যাশন, আর নাম্বারটা তো স্ক্রিনে থাকবে। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার মার্কেট। আপনার দোকান নাম্বার হচ্ছে কত?
31 আর 25 নম্বর দোকান,
31 আর 25 নাম্বার। এটা নূরজাহান মার্কেটের পাশের মার্কেটের শেষ গলিতে।
নিচতলা।
ওকে, নিচতলাতে। তো আমি এক এক করে ড্রেস দেখিয়ে দিচ্ছি, আর নাম্বার যে দুটো আছে স্ক্রিনে থাকবে। ওকে, এই যে দেখুন, একদম রেড কালার,
এগুলো আজকে এটা ডিসকাউন্ট প্রাইস হবে 22 থেকে 24 300 টাকা, আর 26 সাইজগুলো 400 টাকা পড়বে।
22 আর 24 সাইজ, 300 টাকা। ওকে, 22 24 300 আর 26টা হচ্ছে 400 টাকা।
400, এগুলো ডিসকাউন্ট প্রাইস এগুলো
মানে বয়স যদি হয় তাহলে কত?
2 বছর থেকে 5-6 বছর পর্যন্ত হবে।
2 থেকে 5-6 বছর। ওকে, তাহলে 300 আর 400 টাকায় পেয়ে যাচ্ছেন। 22 24 300 আর 26 হচ্ছে আপনার 400 টাকা।
26 400 ডিসকাউন্ট প্রাইস, ঈদের পরে স্টক ক্লিয়ার।
ওকে, বল প্রিন্টের এগুলো খুবই সুন্দর, কারণ আপনি গজ কাপড় কিনে বানাতে গেলেও 700-800 টাকা তো পড়ে যায়, কারণ এখানে লেয়ার করা আছে অনেক। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, প্রাইসটা একই। 22 24 হচ্ছে 300 আর 26 হচ্ছে 400 টাকা।
যেমন ঈদের পরে 1-2 পিস আছে, একটা ডিসকাউন্টে দিয়ে দিলাম।
এগুলোর হচ্ছে কোয়ান্টিটি কম, যেহেতু ঈদের পরে কোয়ান্টিটি কম আছে, যার কারণে এই ডিসকাউন্ট। হ্যাঁ, তো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এই যেগুলো চিকেন ফ্যাব্রিকের মধ্যে দেখুন, তো বাসায় পরানোর জন্য কিন্তু বেস্ট। হ্যাঁ, 2 থেকে একদম 5 বছর অবধি, 5-6 পর্যন্ত পড়তে পারবে। তো যেটা আপনার মনে হয় নিতে চান নিয়ে নিতে পারেন। ওকে, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে যে অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন, একটা ডিজাইন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। 300 আর 400 টাকা। 22 24 300 আর 26 হচ্ছে 400 টাকা করে।
26টা শুধু 400 টাকা
এই ভিডিওতে শুধু এই সাইজের গুলাই থাকবে, কেউ দয়া করে এই ডিজাইনগুলো আবার মানে 28 29 আছে কিনা সেটা জিজ্ঞেস করবেন না, কারণ এই ভিডিওর জন্য এগুলাই করা হয়েছে, কারণ এগুলোর 1-2 পিস করে আছে ঈদের পরে, এই জন্য এই ডিসকাউন্টটা দেওয়া,
থাকবে। হ্যাঁ, এগুলো আমাদের 400 টাকা 500 টাকা সেলস হলো, অফার প্রাইসে দিয়েছি 300 টাকা 400 টাকা পার পিসে 100 টাকা কম পাচ্ছে আপনি ভিডিও থেকে।
অফার প্রাইসে দেওয়া হচ্ছে। তো দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এটা হচ্ছে লিলেনের মধ্যে দারুণ একটা কালেকশন, মানে গরমে বাসায় পরার জন্য তো বেস্ট। তো 300 টাকা করে 2টা 3টা করে তো নিয়েই নিতে পারেন, অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখুন, এটা আবার জর্জেটের মধ্যে, এটা চাইলে বাইরেও পরে যেতে পারবে।
বিভিন্ন ডিজাইন আছে যে যেটা নিতে চান,
এটা একটু স্মোকির মধ্যে আছে। তারপর এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে। এই যে খুব সুন্দর। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, এটাও সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, যেখানেই নেন হোম ডেলিভারি নিতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন, কটন আছে, লিলেন আছে, জর্জেট আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 300 আর 400 টাকা। 22 24 300 আর 26 হচ্ছে 400 টাকা। এটা একটু নায়রা স্টাইলে দেখুন, এটা লিলেনের মধ্যে আপনার হচ্ছে আরি কাজ করা। ওয়াও, এটা ইয়েলো কালার, খুব সুন্দর কালারটা।
এটাও খুব সুন্দর। এটা লেমন কালার, এটা পার্পেল কালার, এটাও খুব সুন্দর, নাইস কিন্তু, এটাও নাইস। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এটা একটু নায়রা প্যাটার্নে ৩০০ আর ৪০০ টাকা। এটা কিন্তু অফার প্রাইস, সো দ্রুত নিতে হবে। হ্যাঁ, দ্রুত মানে দ্রুত, কারণ এগুলা কোয়ান্টিটি নাই, কোয়ান্টিটি একদমই কম, মানে ১-২ পিস করে আছে এরকম, যার কারণেই অফারটা দেওয়া। সেম ডিজাইন যদি আবার নতুন কালেকশন আসে তাহলে আবার প্রাইসটা বেড়ে যাবে তখন, মানে নতুন প্রোডাকশন যদি আসে আর কি। কারণ
এটা ভিডিও ছাড়ার সর্বোচ্চ 3-4 দিন চলবে এই অফারটা, এরপর আর পাবেন না।
ওকে, মাত্র ৩০০ আর ৪০০।
ঈদের পরে শুরু করলাম, তাই একটা ডিসকাউন্ট দিয়ে শুরু করলাম আর কি, কাস্টমার যাতে
ওকে, কারণ ঈদের পরে সবাই সালামি অফার চায়, তো সেই অফারটাই আমরা দিলাম।
অফার দিলাম।
তো দ্রুত নিয়ে নেবেন। আর এগুলা আসলে ফ্যান্সি কিছু না, কিন্তু বাচ্চাদের ১২ মাসই লাগে এগুলা। হ্যাঁ, যে এগুলো অনেক দামি।
একটা গেঞ্জির দামে আমরা একটা ফ্রক দিয়ে দিচ্ছি
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ৩০০ আর ৪০০ টাকা। ২২-২৪ হচ্ছে মাত্র ৩০০, আর ২৬ সাইজটা হচ্ছে ৪০০ টাকা।
400 টাকা।
আর যেটা বয়স যদি বলি তাহলে ২ থেকে ৫-৬, ৬ পর্যন্ত।
দিকে 6 বছর পর্যন্ত, 5-6 পর্যন্ত।
আর আপনার বাচ্চা ড্রেস পরে নিশ্চয়ই উপরে ট্যাগে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুযায়ী আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার সাইজ কোনটা। আর এটা হচ্ছে বডিও ২২, লম্বাতেও ২২ থাকবে।
লং ভাই, কোমরে ফিতা আছে।
হ্যাঁ, কোমরে আবার ফিতে। এই ড্রেসটা দেখুন, মানে খুবই কিউট। ড্রেসগুলি যদি আপনি আপনার পছন্দ মতো বেছে নিতে পারেন, সবগুলাই সুন্দর, বাট সবার মানে পছন্দ তো এক হয় না আসলে। তো নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। মাত্র ৩০০ আর ৪০০ টাকা। ২২ ২৪ ৩০০, ২৬ হচ্ছে ৪০০ টাকা। তো পছন্দ হলে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ হয়। ঈদের পরে ঈদের অফার এটা। এটা একটু হেলদি বাচ্চারা পড়তে পারবে। ওকে, তো দ্রুত আসার ট্রাই করবেন। শপেও আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন, কারণ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। তো এটা আমি অ্যাড্রেসটা আবার দিয়ে দিই। এটা আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার সাথেই রেজা সুপার মার্কেটের শেষ গলিতে আপনার হচ্ছে যে দোকান নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে ৩১, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।